বিকেল ৫টা পর্যন্ত ভোটের পার্সেন্টেজ বাংলায় ঠিক কি জেনে নেবো। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, ঠিক কি আপডেট?
দেখো, বিকাল ৫টা পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে গোটা রাজ্যে গড়ে 62.72% ভোট পড়েছে এবং মোটামুটি সবকটা কেন্দ্রেই কিন্তু 62, 63%, কোথাও 65% মতো ভোট পড়েছে। অর্থাৎ গড়ে কিন্তু 62.72% ভোট পড়েছে, যেটা মনে করা হচ্ছে যে বিকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত ভোট পর্ব চলবে। এবং শুধু তাই নয়, যারা লাইনে থাকেন তাদের সবার ভোট নেওয়া হয়, কাজে অনেক ক্ষেত্রেই দেখা যায় সন্ধ্যা ৭টা বা ৮টা পর্যন্ত ভোট পর্ব চলে। এবং মোটামুটিভাবে অন্যান্য বছরের তুলনায়, অর্থাৎ 2019 বা 2021-এ যা ভোট পড়েছে, ভোটের পার্সেন্টেজ যা ছিল তার থেকে হয়তো সামান্য কম হলেও হতে পারে, এমনটা কিন্তু অনুমান করা হচ্ছে। মোটামুটিভাবে 2019 বা 21-এর কাছাকাছি যাবে, অর্থাৎ 80%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ হতে পারে, এমনটাই কিন্তু এখনও পর্যন্ত কমিশন সূত্রে জানা যাচ্ছে। তারা যেটা অনুমান করতে পারছেন, ভোটের যা হার চলছে সেই অনুযায়ী দেখে তারা যেটা মনে করছেন যে 80%-এর কাছাকাছি ভোট পার্সেন্টেজ হতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।